ভারতের 76তম স্বাধীনতম দিবস উদযাপনের সাথে সাথে ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ক্লাব সভাপতি শামসাদ আলম ও secretary MD Jahangir, treasurer MD Fahim সিদ্দিকীর তত্ত্বাবধানে এক বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। 400 থেকে 500 জন বাচ্চারা আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এই অনুষ্ঠানে এবং ছোটদের মাঝখানে বসে নিজের হাতে ছবি আঁকেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি মহাশয়। হাওড়া বালিটিকরি নিউ মোল্লাপাড়া সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আয়োজিত ছোটদের বসে আঁকো প্রতিযোগিতায় এমনই চিত্র ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। ছোটদের হাতে আঁকা সরঞ্জাম তুলে দেওয়ার পর ছোটদের উৎসাহিত করতে নিজেই ছোটদের মাঝখানে বসে সাদা কাগজে পেন্সিলের টান দিয়ে জাতীয় পতাকার ছবি এঁকে ফেললেন শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া ও যুব কল্যাণ প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। ঠিক যেমনটি আমরা দেখেছি সিনেমা তারকা আমির খানের তারে জামিন পার মুভিতে। এতদিন ধরে তাকে ব্যাট হাতে দেখা গিয়েছিল বিভিন্ন অনুষ্ঠানে, কিন্তু আজ ব্যতিক্রম। তিনি জানান, তিনি ছোটবেলায় ছবি আঁকতে ভালোবাসতেন। ক্রিকেট খেলার মাঠ যেমন তার জনপ্রিয় ছিল, তেমনই আঁকার টান ছিল তার অত্যন্ত পছন্দের। তাই তিনি এই অনুষ্ঠানে এসে হারিয়ে গেলেন ছোটদের মাঝখানে। তিনি জানান, পরবর্তী সময়ে আবার তিনি ছবি এঁকে প্রকাশ করবেন তার নিজ সোশ্যাল মিডিয়ার পেজে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জানাব মামুন আক্তার, আবু হাসান দাসনগর পিএস, মাননীয় অসিত কুমার চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হাওড়া বালিটিকরি থেকে চন্দন পোলের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
আমাদের প্রশাসনিক দায়িত্বে যিনি সবসময় থাকেন, हमारे सारे त्योहार को जो अपने दिल से हम लोग मना पाए, इसके लिए पूरा ड्यूटी में रहते हैं, वो रिस्पेक्टेड हमारे पुलिस ऑफिसर्स हैं और हमारे बीच पधार चुके हैं जनाब आबू हुसैन जी, आईसी दासनगर पीएस। एक बार जोरदार तालियों की आवाज का सम्मान देने के लिए घुरे, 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 घुरे। Respected Mr. Abu Hussain ji. Alok Maiti ji is going to felicitate sir. আমাদের উত্তরীয় পরিয়ে, আমাদের ব্যাজ পরিয়ে সুন্দর করে মাননীয় অলোক মাইতি বরণ করে নিচ্ছেন। আপনারা যেটা করবেন সেটা জোরে করতালি দেবেন, আমাদের করতালি হয়ে যাক। কারণ যে মানুষটি অহরহ দিবারাত্র আমাদের জন্য সমস্ত উৎসবের দিনকে ছেড়ে দিয়ে তিনি আমাদের মাননীয় প্রেসিডেন্ট যিনি, তিনি তুলে দিচ্ছেন এই সুন্দর স্মারক উপহারটি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। আর আমি মাননীয়
দেখো, প্রথমেই সকলকেই Happy Republic Day, 76th Republic Day। অবশ্যই the message is কি আমরা সকলেই কিন্তু as a unit, as a unity হিসাবে আর টুগেদারনেস হিসাবে একসাথে মিলেমিশে এই সমাজে আমরা যেন থাকি, এই মেসেজটা তো অবশ্যই আছে। আর তার সাথে সাথে আমি সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির ডাকে আমি প্রত্যেক বছরই আসি। আর এই ড্রয়িং কম্পিটিশনের মধ্যে আমি নিজেও অংশগ্রহণ করি। আমি যারা আসবে আসবে, বাট যারা আসবে না তারা যেন ডিসঅ্যাপয়েন্টেড না হয়, সেই মেসেজটাই দিয়েছি, বার্তা দিয়েছি। কেন পার্টিসিপেশন হচ্ছেই মেইন। অনেক বাচ্চারা আছে যারা পার্টিসিপেটেও করে না, তার মধ্যে এরা সাহস করে এসেছে, তারা এনজয় করছে, হাসি আছে তাদের মুখে, হাসি ফুটেছে। তাদের সাথে সাথে প্রত্যেক কটার মা বাবারাও এসেছে সঙ্গে। তো একটা উৎসব হিসাবে এইটাকে পালন করা হয়। আর এই প্রত্যেক কটা যারা সদস্য আছে সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির, সকলকেই অনেক অনেক ধন্যবাদ জানাই, শুভেচ্ছা রইল। ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি বরাবরই আসি আর আগামী দিনেও আসব। প্রয়োজন তো থাকে। দেখো, বাচ্চারা অবশ্যই, বাচ্চাদেরকে যেভাবে বড় করা হবে সেভাবেই বড় হবে। আমি আগেও একটা ইন্টারভিউতে বলেছিলাম কি বাচ্চাদেরকে দোষ দিলে হবে না, বাবা মাদের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্যারেন্টিং। প্যারেন্টিং শুনতে সহজ হয়, কিন্তু এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের পৃথিবীতে, যেটা সবাই পারে না। তাই আমার বাবা মাদের কাছে রিকোয়েস্ট আছে যেন ছেলেদেরকে ডিসিপ্লিনের মধ্যে যেন রাখে, ঠিক আছে? কেন তাদেরকে বুঝিয়ে দিতে হবে বাচ্চাদেরকে কি কতটা কোনটা জরুরি, প্রায়োরিটি কি। মাঝে মাঝে একটু একটু হলেও ঠিক আছে, ওই ফাইন ব্যালেন্সটা রাখা দরকার।
ওয়েলফেয়ার সোসাইটির সদস্যদের আগামী দিনে এগিয়ে যাওয়ার বার্তা কি দেবেন?
আমি সব সময় আছি ওনাদের সঙ্গে, আর প্রত্যেক কটা কর্মসূচির মধ্যে যখনই আমায় ডাকে অবশ্যই আমি আসি। আমি জানি এরা সারা বছর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের সাথে থাকে, পরিষেবা দেয়, কষ্ট দুঃখর মধ্যে থাকে। রাত বিরাতি কারোর দুর্ঘটনা ঘটে গেল, কাউকে হসপিটাল যেতে হয়, গোটা এলাকার মানুষ সাথে প্রেসিডেন্ট সহ যারা আমাদের দলের গুরুত্বপূর্ণ পদে আছে, যারা নেই, সবাই মিলেমিশে একসাথে তারা সাহায্য করে। এইভাবে মানবিক চিন্তাধারা নিয়ে যদি এগোয় তাহলে আমরা অবশ্যই অ্যাজ আ সোসাইটি অনেক দূর এগিয়ে যেতে পারি।
দাদা, এতদিন সারা বিশ্ব আপনাকে দেখাতে দেখলো, আজকে দেখালো রং পেন্সিল হাতে, কি বলবেন?
এইটা আমার ফেভারিট সাবজেক্ট ছিল স্কুলে। আমার স্কুলে একমাত্র দুটো ফেভারিট সাবজেক্ট ছিল, একটা হচ্ছে আঁকা ড্রয়িং, আর একটা হচ্ছে আমার হ্যান্ডরাইটিং। এই দুটোতে আমি প্রায় 98-এর কাছাকাছি আনতাম। তাই জন্যে যখনই আসি আমার ইচ্ছা করে ড্রয়িং করার। তো তোমরা দেখো, দেখালে যারা তোমার ভিউয়ার্সরা আছে তারা নিজের কমেন্টস লিখে পাঠালে ওই কমেন্টসগুলো আমায় দেখাও, যদি তারা চায় তাহলে আমি এঁকে একটা এক্সিবিশনও আগামী দিনে করতে পারবো, ঠিক আছে?
আমি দেখাবো।
ओके सर, ओके, ठीक है, thank you sir, निकलिए।
जोरदार तालियां।
ঘুরে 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 ঘুরে।
একেবারেই চূড়ান্ত বাছাই পর্বে চলে যাব। ড্রয়িং কম্পিটিশন প্রায় শেষের দিকে চলে এসেছে।